হ্যালো ভিউয়ার্স, এখন আপনাকে যেই প্রশ্নের উত্তরটা জানাবো সেই প্রশ্নটা হলো 2024 সালের মে মাসের 7 তারিখে গ্রাম আদালত আইনের একটা বিষয় সংশোধন করা হয়েছে এবং সেটা চালু হয়েছে। সেই বিষয়টা হলো, আপনি গ্রাম আদালতে 7 ধরনের দেওয়ানি মামলা ফাইলিং করতে পারবেন। তাহলে আসুন ভিউয়ার্স, এই 7 ধরনের দেওয়ানি মামলা সম্পর্কে এখন আমরা জেনে নিই।
গ্রাম আদালতে 7 ধরনের দেওয়ানি মামলা করা যাবে এবং গ্রাম আদালত তা নিষ্পত্তি করতে পারবেন। মামলাগুলো হলো, ১ নাম্বার, কোনো চুক্তির রসিদ বা কর্জ দলিলে বা হাওলাতের দলিলে উল্লিখিত পাওনা টাকা আদায়ের জন্য মামলা করা যাবে। তারপর ২ নাম্বার, কোনো অস্থাবর সম্পত্তি পুনরুদ্ধার বা তার মূল্য আদায়ের জন্য মামলা করা যাবে। তারপর ৩ নাম্বার, কোনো স্থাবর সম্পত্তি বেদখল হলে তা পুনরুদ্ধারের জন্য মামলা করা যাবে। তারপর ৪ নাম্বার, গবাদি পশু কোনো জমিতে প্রবেশ করে কোনো ক্ষতি সাধন করলে তার জন্য ক্ষতিপূরণের মামলা করা যাবে। তারপর ৫ নাম্বার, কৃষি শ্রমিক তার মজুরি আদায় করার জন্য ও ক্ষতিপূরণের জন্য মামলা করতে পারবেন। তারপর ৬ নাম্বার, কোনো অস্থাবর সম্পত্তি জোর করে দখল করে তার কোনো ক্ষতি করলে তার জন্য ক্ষতিপূরণের মামলা করা যাবে। এবং সর্বশেষ ৭ নাম্বার, কোনো স্ত্রী তার ভরণ পোষণের জন্য মামলা করতে পারবেন।
এই ছিল আজকে প্রশ্ন উত্তর। এছাড়াও আপনি যদি আরও জানতে চান গ্রাম আদালতের সর্বশেষ সংশোধন কি কি হয়েছে, এই প্রশ্নটির উত্তর সম্পর্কে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জানতে পারবেন। তাছাড়াও আপনি যদি এই গ্রাম আদালত সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক প্রশ্নের উত্তর দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। আজ এই পর্যন্তই।